দর্শক, আমরা এগুলো কি দেখতে পাচ্ছি? বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা রাস্তায় নেমে গেছে এবং এই তীব্র গরমে তারা শ্রমজীবী মানুষের মাঝে, মেহনতি মানুষ এবং ভ্যান রিক্সা চালকদের মাঝে পানি দিচ্ছে রাস্তায় ঘুরে ঘুরে। কত সুন্দর একটা দৃশ্য।
শপথ নিল যারা দিন রাত ময়দানে খেটে যায়।
দর্শক, এই গরমে জামাত শিবিরেরা নতুন উদ্যোগ নিয়েছে এবং তারা শ্রমজীবী পথ শ্রমজীবী পথচারী এবং মেহনতি মানুষের মাঝে এরকম ঠান্ডা পানি এবং শরবত বিতরণ করতেছে, স্যালাইন বিতরণ করতেছে। তো এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। তো দর্শক, আমরা নিউজটা যদি একটু দেখি যে রাজধানীর তৃষ্ণার্ত পথচারী ও শ্রমজীবী মেহনতি মানুষের মাঝে ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করছে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। জামাতে ইসলামের এই উদ্যোগে সবাই প্রশংসা করছেন, দলমত নির্বিশেষে সবাই জামাতের এই উদ্যোগকে প্রশংসা করেছে। আপনি হয়তো মনে করতে পারেন যে একটা স্যালাইনের দাম পাঁচ টাকা, এক লিটার পানির দাম বিশ টাকা। তো এই বিশ টাকা পঁচিশ টাকা খরচ করে কি মানুষের উপকার করা যায় বা মানুষের মন পাওয়া যায় বা মানুষের ভালোবাসা অর্জন করা যায়? তো আমরা বলবো অবশ্যই যায়। আপনারা যারা এটা মনে করেন যে যায় না, তারা একটু ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখুন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই কাজ করাতে তারা প্রশংসায় ভাসছে। তো এখানে আমরা ধরে নিতে পারি যে অবশ্যই এই বিশ টাকা পঁচিশ টাকা খরচ করেও মানে সময় মতো মানুষের সামনে এই ঠান্ডা পানি স্যালাইন পুষে দেওয়া ও ভালোবাসা অর্জন করা যায়। তো দর্শক, আপনারা দেখলেন জামাতে ইসলামী এই উদ্যোগ নিয়েছে। জামাতে ইসলামী শুধু দক্ষিণ না, উত্তরেও কিন্তু এই এই উদ্যোগ নিয়েছে। আপনারা এই পাশে একটা পিক দেখতে পাচ্ছেন, ঢাকা মহানগরী উত্তরেই উদ্যোগ নিয়েছে। তো এর পাশাপাশি ইসলামী ছাত্র শিবির কি করছে সেটা একটু আপনাদের দেখায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকেও এরকম উদ্যোগ নেওয়া হয়েছে যে মেহনতি মানুষ, পথচারী, শ্রমজীবী, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা চালক এদের জন্য ঠান্ডা শরবত বিতরণ করেছে ইসলামী ছাত্র শিবির। মানে আপনারা শহরে দেখবেন যে শহরে বা এখনও গ্রামে যে কোনো জায়গাতে এই গরমের মধ্যে হচ্ছে শরবতের দোকান বসে যায়। এই একটা হচ্ছে পানির ফিল্টার থাকে, ফিল্টারের মাথায় হচ্ছে বরফ থাকে এবং লেবু কেটে কেটে এক গ্লাস শরবত দেয়, সাথে কিছু ওই ট্যাঙ্ক ম্যাঙ্ক এগুলো দেয়, দিয়ে দশ টাকা করে নেয় এক গ্লাস শরবত। তো সেই শরবতের দোকানটাই দিয়েছে ইসলামী ছাত্র শিবির মানুষের জন্য ফ্রি।
শ্রমজীবী এবং পথচারী, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা চালক এদেরকে জন্য ফ্রি করে দিয়েছে যে আপনারা ক্লান্ত হয়ে এখানে আসুন, আপনি শরবত খান, নিজে জিরান, ঠান্ডা হন। দর্শক, এখানে দুইটা ব্যানার আমরা দেখতে পাচ্ছি, আর আরেকটা ব্যানার এটা কি লেখা আছে এটা বোঝা যায় না। একটা ব্যানারে লেখা আছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বিনামূল্যে শরবত গ্রহণ করুন। তারপর আরেকটা ব্যানারে দেখলাম যে এখানে লেখা আছে যে শিবিরের কাছে আসুন, শিবিরকে জানুন। তো দর্শক, জামাত শিবির এই গরমের মধ্যে কি করতেছে আপনাদের দেখালাম যে গরিব মানুষ, অসহায় শ্রমজীবী, রিক্সা চালক, ঠেলা চালক বা মেহনতি মানুষের মাঝে কিন্তু স্যালাইন, শরবত, ঠান্ডা পানি বিতরণ করছে। তো অপরদিকে তো অপরদিকে আমাদের হিট অফিসার কি করতেছে সেটা একটু একটু আমাদের আপনাদের দেখাতে চাই। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, গরমে ব্যাগে ফ্যান নিয়ে বাইরে বের হতে বললেন হিট অফিসার। তো দর্শক, হিট অফিসার কি বললেন যে গরমে ব্যাগে ফ্যান নিয়ে বের হবেন। তো এখন যারা রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, তো এদের ব্যাগই কোথায় বা এদের ফ্যানই কোথায়? তো হিট অফিসারের উচিত ছিল যে বাংলাদেশের সকল স্তরের মানুষের জন্য তার এই হিটের কাজ করা, কিন্তু সে শুধু বিত্তশালী এবং ধনীদের জন্য সে এই কাজ করতেছে। তো আমরা যেটা দেখতে পাই যে বিত্তশালী ধনীরা কিন্তু বাইরে বের হয় না গরমের মধ্যে, তারা এসির মধ্যেই থাকে। তাদেরকে তাদের জন্য এই হিট অফিসার বলতেছে ব্যাগে ফ্যান নিয়ে আপনারা গরমে বের হবেন। কিন্তু যারা রিক্সা চালাচ্ছে, যারা ঠেলা গাড়ি চালাচ্ছে, পথচারী, শ্রমজীবী, যারা বিল্ডিংয়ের কাজ করতেছে, মাটি খুঁড়তেছে, তো এদের জন্য হিট অফিসার কি কি করবে, কি পরামর্শ দেবে, সেটা কিন্তু এই হিট অফিসার দেয়নি। শুধু এই বিত্তশালীদের জন্য এই হিট অফিসার দিচ্ছে। অপরদিকে বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই শ্রমজীবী মেহনতি মানুষের জন্য ঠান্ডা পানি, স্যালাইন এবং শরবত দিয়েছে, ঠান্ডা শরবত দিয়েছে। তো এই হিট অফিসারের কাজ কি আমার জানা নেই। তো কয়েকদিন থেকে আমরা নিউজে দেখতেছি, আপনার এই পাশে দেখতে পাচ্ছেন যে কাজ শুরু করছেন হিট অফিসার। তো হিট অফিসার কি কাজ শুরু করছে আল্লাহ ভালো জানে। দর্শক, আপনারা জামাত শিবির ও হিট অফিসারের কার্যক্রম দেখলেন। অপরদিকে ছাত্রলীগও কিন্তু বসে নেই। এই তীব্র গরম থেকে বাঁচতে পাঁচ লাখ গাছ লাগাবে ছাত্রলীগ। তো এই বিষয় নিয়ে প্রথম আলো একটা নিউজ করেছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে প্রথম আলোর সাংবাদিক হয়তো খুব গাঁজা খুব পছন্দ করেন, এই কারণে হয়তো গাঁজার ছবি দিয়েছেন ওই গাছের জায়গাতে, অথবা তিনি গাঁজা খেয়ে পোস্ট করেছেন, অথবা সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো যে ছাত্রলীগ যেহেতু গাছ লাগাতে এসেছে সেই জন্যই হয়তো এখানে গাঁজার গাছ দিয়েছে, সাংবাদিকটা, কারণ এর আগে যতবার এই গাছ নিয়ে ছাত্রলীগেরা ধরা পড়েছে অসংখ্যবার, এই কারণে হয়তো এই সাংবাদিক গাঁজার গাছের ছবি দিয়েছে যে হয়তো গাঁজার গাছ রোপণ করবে ছাত্রলীগ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিন বলেছেন, প্রচণ্ড তাপদাহে সহযোগিতা নিয়ে মেহনতি মানুষের পাশে দাঁড়াতে হবে। তো দর্শক চলুন আমরা অ্যাডভোকেট হেলাল উদ্দিনের সেই বক্তব্যটা একটু শুনে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আমরা বর্তমানে খুবই গরমের মধ্যে অবস্থান করছি। এই শীত এবং গ্রীষ্ম, বর্ষা এগুলো সবই আল্লাহর পক্ষ থেকেই আমাদের জন্য নির্ধারিত আছে। তবে কখনো কখনো মানুষের নিজেদের কৃতকর্মের কারণে ক্লাইমেট চেঞ্জ হয়ে যায় এবং প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। আমরা মাহে রমজান অতিক্রম করলাম, সিয়াম সাধনা শেষে খুবই শান্তিপূর্ণ এবং নিরিবিলি পরিবেশে আল্লাহ আমাদেরকে সিয়াম সাধনা করার সুযোগ করে দিয়েছিল এবং ঈদের পরপরই আজকে আমরা প্রচণ্ড গরমের মধ্যে অবস্থান করছি। এই গরমটা হঠাৎ করেই আমরা লক্ষ্য করছি এবং প্রচণ্ড গরমে মানুষজন অসুস্থ হয়ে পড়তেছে। আমরা দেখতেছি যে হাসপাতালগুলোতে মানুষের ভিড় লেগে যাচ্ছে। এইভাবে যদি এই ক্লাইমেট চেঞ্জ এবং এই প্রাকৃতিক দুর্যোগ অব্যাহত থাকে তাহলে মানুষের জন্য চরম একটা দুর্ভোগ অপেক্ষা করছে এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করব, দেশবাসীকেও আমরা আহ্বান জানাবো, সবাই আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুত বৃষ্টির মাধ্যমে আমাদের উপরে শান্তি বর্ষিত করেন এবং আমাদেরকে এই প্রচণ্ড তাপদাহ থেকে যেন আমাদেরকে হেফাজত করেন, সেই জন্য আমরা দেশবাসী সহ সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব। আর বর্তমানে যে অবস্থা হয়েছে, এই অবস্থায় আমাদেরকে এই শ্রম শ্রমজীবী মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে, মেহনতি মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে এবং তাদেরকে সাপোর্ট দিতে হবে। তাদেরকে শীতল পানি, খাবার স্যালাইন সহ সকল প্রাথমিক সহযোগিতা করতে পারি সেটা করতে হবে। আমরা সামর্থ্যবান ব্যক্তিদেরকে এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে রাস্তাঘাটে পানির ব্যবস্থা করুন এবং মানুষকে সহযোগিতা করুন, মানুষের এই দুর্দিনে পাশে এসে দাঁড়ান এবং বিত্তবান মানুষদেরকেও বলবো আপনারাও নিজেরাও এই কাজে নেমে পড়ুন এবং আমাদের এই কাজকে সহযোগিতা করুন, আমরা যেন আরও মানুষের পাশে এসে দাঁড়াতে পারি। আমরা আজকে উদ্যোগ নিয়েছি পল্টন থানার আনাচে কানাচে সকল শ্রমজীবী মানুষকে আমরা পানি পান করাবো। সেই জন্য আমাদের এই কাজকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিত্তবান মানুষরাও যেন আমাদের পাশে এসে দাঁড়ান। সবাই মিলে আমরা মানুষের পাশে দাঁড়াই, আর তো মানবতার সেবায় আমরা নিয়োজিত থাকি এবং সবাই মিলে যেন এই দুর্যোগ যেন আমরা অতিক্রম করতে পারি এবং আল্লাহর কাছে আমরা আবারও ফরিয়াদ জানাই আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুত আমাদের উপর থেকে এই বিপদ সরিয়ে দেন এবং আমরা যেন একটি শান্তিপূর্ণভাবে এখানে কাজকর্ম করে এই দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি এবং আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। আল্লাহর কাছে আমরা কায়েমুল ভাইকে আহ্বান জানাচ্ছি এবং দেশবাসীকে সবাই মিলে যেন এই কর্মসূচি সফল করতে পারি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা উদ্বোধন করতে যাচ্ছি এবং আমরা মানুষের পাশে এসে দাঁড়াবো এবং সবাইকে আমরা শীতল পানি পান করিয়ে তাদের কাজকে আরও উৎসাহ জানাবো এবং আমাদের কাজকে সবাইকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আমাদের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে এগিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা অ্যাডভোকেট হেলাল উদ্দিনের বক্তব্যটা শুনলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।